আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি মাহি, ইলাহি মোটরসের পক্ষ থেকে। তো আমাদের হুজুর সাহেব হজে গিয়েছে, হজে যাওয়ার পরিবর্তে হুজুরের ভিডিওগুলো আমি করতেছি। তো আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি Honda Hornet ডাবল ডিক্স 2022 মডেল। তো গাড়িটির ইঞ্জিন কোয়ালিটি কেমন আছে, কোথাও কোনো দাগ স্পট আছে কিনা, গাড়িটির কোয়ালিটি কেমন, শোরুম কন্ডিশন আছে কিনা, সম্পূর্ণ মানে সব কিছু আমি এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। আশা করি আপনারা সবাই পুরো ভিডিওটি দেখবেন। প্রথমে ভাইজার থেকে এবং হেডলাইট থেকে শুরু করছি। দেখতে পাচ্ছেন কোথাও কোনো দাগ স্পট আছে কিনা। গাড়িটা একদম শোরুম কন্ডিশনের মতোই আছে। সামনে সিগন্যাল মানে লুকিং গ্লাস দুটো দেখুন, তারপর সিগন্যাল লাইট, এ পাশে সিগন্যাল লাইট, তারপর মাঠগার্ড দেখুন, সামনের চাকা, চাকা একদম অরিজিনাল। চাকার বিট দেখে বুঝতে পারতেছেন যে গাড়িটার কেমন ভাবে চলছে। এ পাশে ডিস্ক ব্রেক দেখুন, রিম দেখুন, ছকাপ, এ পাশে ছকাপ এবং রিম, চাকা তো দেখলেনই। তারপর গুটি দেখুন, লেবার, চাপা সুইচ, হ্যান্ডেলবার সব কিছু দেখুন, কোথাও কোনো দাগ স্পট আছে কিনা। টাঙ্কির এই সাইড দেখুন, তারপর বাম পাত দেখুন, তারপর ইঞ্জিন দেখুন। ইঞ্জিন কোয়ালিটি একদম 100-তে 100। ইঞ্জিনের একটি নাতেও আজ পর্যন্ত হাত পড়েনি, গ্যারান্টি। ইঞ্জিনের একটি নাতেও আজ পর্যন্ত হাত পড়েনি। গাড়িটির ইঞ্জিন কোয়ালিটি 100-তে 100। মনে কোথাও কোনো সন্দেহ থাকলে ভালো কোনো মেকানিক দ্বারা যাচাই করে নিতে পারেন অথবা শোরুমের গাড়ির সাথে মিলা নিতে পারেন। দেখুন কোথাও কোনো দাগ স্পট আছে কিনা। সাইড কভার দেখুন, সিট কাউলিং দেখুন, পিছনের সিগন্যাল লাইট দুটো, তারপর ব্যাক লাইট, এ পাশে পিছনে সিগন্যাল লাইট, নাম্বার প্লেট, পিছনে চাকা দেখুন, চাকার বিট দেখুন। এই চাকা দিয়ে আপনারা 30,000 কিলো অনায়াসে চালাতে পারবেন। পিছনের ডিস্ক দেখুন, ডিস্ক ব্রেক, রিম দেখুন, তারপর সাইলেন্সার কভার দেখুন, এপাশের সাইড কভার, সিট কাউলিং সবকিছু দেখুন। তারপর টাঙ্কি দেখুন এই পাশ, তারপর ইঞ্জিন দেখুন। ইঞ্জিন কোয়ালিটি তো 100-তে 100। ইঞ্জিন সম্পর্কে আর কি বলবো, তাও আমি বলতেছি আবার, ইঞ্জিন একদম 100-তে 100। ইঞ্জিনের একটি নাতেও আজ পর্যন্ত হাত পড়েনি। মনে কোথাও কোনো সন্দেহ থাকলে শোরুমের গাড়ির সাথে মিলাই নিতে পারেন অথবা ভালো কোনো মেকানিক দ্বারা যাচাই করে নিতে পারেন। তো সামনের সাইড তো দেখছেন, ডিস্ক ব্রেক সামনের, এপাশে ট্যাঙ্কি দেখুন। পুরো গাড়িটা আপনারা আবারও দেখুন। আমি পুরো গাড়ি আবারও ঘুরে ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি।
আপনারা দেখুন কোথাও কোনো দাগ স্পট আছে কিনা। ট্যাঙ্কির উপর সাইড দেখুন। তো এই গাড়িটির চলা কত এখন সেটা দেখা যাক, মিটার সম্পর্কে আসা যাক। তো এই গাড়িটির চলা 2856 কিলো। এই গাড়িটি চলছে মাত্র 2856 কিলো। তো এখন আসা যাক গাড়িটির সাউন্ড সম্পর্কে। এই গাড়িটির সাউন্ড শুনলে আপনারা বুঝতে পারবেন যে গাড়িটির ইঞ্জিন কোয়ালিটি কেমন আছে।
তো রানিং অবস্থায় গাড়িটির সাউন্ড শুনুন।
তো ইতিমধ্যে আপনারা গাড়িটির সাউন্ড শুনে বুঝতেই পারতেছেন যে গাড়িটির ইঞ্জিন কোয়ালিটি কেমন আছে। নতুন গাড়ির সাউন্ড আর এই গাড়ির সাউন্ড মোটামুটি প্রায় একই। তো এই গাড়িটির এখন নাম্বার সম্পর্কে এবং দাম সম্পর্কে আসা যাক। এই গাড়িটি অনটেস্ট অবস্থায় আছে। আপনারা যে জেলা থেকে নেন না কেন নিজ নামে নাম পরিবর্তন করে নিতে পারবেন এবং নিজ জেলার নামে নাম্বার করে নিতে পারবেন। তো এই গাড়িটির দাম মাত্র 1,80,000 টাকা, নাম পরিবর্তন সহ। আমি আবারও বলতেছি, এই গাড়িটির দাম 1,80,000 টাকা, নাম পরিবর্তন সহ। তো গাড়িটি যাদের পছন্দ হবে তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। যোগাযোগের ঠিকানা, নাম্বার সবকিছু ভিডিওতে দেওয়া থাকবে, আশা করি সবাই বুঝতে পারছেন। তো আজকে এই পর্যন্তই। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।